ويشف صدور قوم مؤمنين.
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় জিন জাদু তদবির শিক্ষা কোর্সের দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছেন। দেশের এবং প্রবাসের যে যেখানে বসে আজকের এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত নাজরিন, আপনাদেরকে আমলের শুরুতে কিছু কথা বলে দিতে চাচ্ছি। সেটা হচ্ছে, যারা যারা জিন জাদু, মহব্বত, বশীকরণ, অবৈধ সম্পর্কের বিচ্ছেদ, কোরআন হাদিসের আলোকে এগুলো শিখতে চাচ্ছেন, আপনাদের জন্য আমরা কোর্সের ব্যবস্থা রেখেছি। যারা যারা এই এলাম সম্পর্কে জানতে চান, শিখতে চান, তারা অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে আমি নাম্বার দিয়ে রেখেছি, আপনারা সবাই হোয়াটসঅ্যাপে মেসেজ কিংবা ভয়েস করবেন ইনশাআল্লাহ। এবং কি কি শেখানো হবে এই নিয়ে আমার পূর্বের ভিডিও রয়েছে, আপনারা আমার চ্যানেলটি ঘুরে দেখলে এই নিয়ে আপনারা ভিডিও পাবেন ইনশাআল্লাহ, ওখানে পুরো ডিটেলস দেওয়া রয়েছে। এবং যারা যারা জিন জাদুর ট্রিটমেন্ট নিতে চাচ্ছেন, জাদুরতে আক্রান্ত, জিনের সমস্যায় দীর্ঘদিন আপনার লাইফটি হেল হয়ে গেছে, আপনারা সবাই চাইলে আমাদের স্থানে এসে ট্রিটমেন্ট নিতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা সবাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে কথা বলে আপনারা ট্রিটমেন্ট নিতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত নাজরিন, এই বাংলাদেশের মধ্যে আপনি ভালোভাবে চলতেছেন, আপনি সব কিছুতে সাকসেস হচ্ছেন, এগুলো আপনার না পাশের মানুষরা দেখতে পারে না, পছন্দ করে না। তারা চাইবে আপনাকে সব সময় নিচু রাখতে, নিচুভাবে দেখতে চায় তারা আপনাকে। তারা চায় আপনি কোনো কাজে সাকসেস যেন না হন, তাদের থেকে যেন আপনি বেশি টাকা ইনকাম না করেন, তাদের থেকে যেন আপনার মেয়েকে ভালো জায়গায় বিয়ে দিতে না পারেন। ওই রকমভাবে তারা চাইবে, শত্রুতামি করবে যেন আপনার মেয়েকে বাইরে কোনো বিয়ে দিতে না পারে। তো অনেক আফুরা, অবিবাহিত আফুরা এই সমস্যার মধ্যে এই সমস্যাটি ফেস করতেছেন এবং তাদের জন্য কোনো ঘর আসতেছে না, বিয়ের জন্য কোনো পাত্র তাদেরকে পছন্দ করতেছে না। তো অনেকের ক্ষেত্রে আসলে শত্রুতামি করে জাদু করে রাখে, জাদুর কারণে তাদের বিয়ে হচ্ছে না। তো তাদের জন্য আজকের এই আমলটি। সম্মানিত নাজরিন, যারা যারা এই সমস্যার মধ্যে রয়েছেন, স্ক্রিনে যে আপনারা নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি জাফরানের কালি দিয়ে শরীরের মধ্যে পাক পবিত্র হয়ে আতর খুশবু মেখে ধূপবাতি আগরবাতি সুন্দর করে জ্বালিয়ে আপনারা এই দোয়াটা লিখবেন। দোয়াটা লিখে তাবিজ আকারে বানিয়ে আপনার ডান হাতের বাজুতে আপনি রাখবেন। ইনশাআল্লাহ অতি সত্বর আপনার জন্য ঘর আসবে, ভালো পাত্র আসবে, আপনার বিয়ে হয়ে যাবে। এবং একটি ফানি রেডি করবেন, ইয়া নূর ইয়া নূর ইয়া নূর, আপনারা 313 বার করে আপনারা পাঠ করে একটি বোতলের মধ্যে আপনারা ফু দিবেন, রাখবেন। ওই পানিগুলো দিয়ে আপনারা নিয়মিত মুখটা ধুবেন এবং এবং আম আবরমু আমরন ফাইন্না মুবরিমুন এই আয়াতটি, অর্থাৎ সেহেরের যত যেগুলো আয়াত রয়েছে, অথবা আপনারা এগুলো যদি নাও পারেন, বিশেষ করে সাধারণ মানুষ এগুলো বুঝবেও না পারবেও না, তাদের জন্য সূরা ফালাক এবং নাস এই দুইটা একত্রে 7 বার পরে প্রতিদিন আপনি ফজরের নামাজের পরে 7 বার পরে একটি গ্লাসে দম করে আপনি খাবেন এবং বলবেন, আল্লাহ আমার শরীরের মধ্যে যদি কেউ জাদু করে থাকে, বিবাহ বন্ধ রাখে, তাহলে এই বন্ধটা আপনি কেটে দেন। ইনশাআল্লাহ এগুলো যদি করতে থাকেন আপনাদের বিয়ে অতি সত্বর হয়ে যাবে। এবং যাদের যাদের বিয়ে হবে আমাদের এই চ্যানেলের মধ্যে এই ভিডিওতে কমেন্ট করে আপনারা জানাবেন এই আমলটি করে কাদের উপকার হয়েছে। সম্মানিত হযরত, এই আমলটি রেডি করতে আসলে অনেক কষ্ট হয়, দেখতে পাচ্ছেন আমি আসলে অনেকটা ঘেমে গিয়েছি। তো আপনারা সবাই এই আমলটি শেয়ার করে দিবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন। অবশ্যই অবশ্যই যারা সাবস্ক্রাইব করেন নাই, নতুন সদস্য, আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।